হ্যালো।
কার এমন দুঃসাহস আমার এই পুষ্প উদ্যানে এসে সমস্ত পুষ্প ফুল তুলে ডালপালা ভেঙে তছনছ করে গেছে?
হ্যালো, বাড়িতে টোনটা একটু তুলে দিন দাদা।
কে কে সেই অর্বাচীন? না, আমি অভিশাপ করব যারা এইভাবে আমার পুষ্প উদ্যান তছনছ করে নয়ছয় করেছে। আমি যাদের অভিশাপ করছি, পুনরায় আসে যদি, তাহলে বন্দিরত অবস্থায় থাকিবে হেথা।
বাঁচাও, কে কোথায় আছো আমাদের বাঁচাও!
আর্তনাদ করছে রমণীগণ বাঁচাও বাঁচাও বলে। ওদিকে হরিশ্চন্দ্র বেরিয়েছে হরিণ মৃগয়া শিকারের উদ্দেশ্যে। হরিশ্চন্দ্রের যখন কর্ণে পৌঁছেছে এই রমণীগণের আর্তনাদ, চলেছে হরিশ্চন্দ্র শিকারী বেশে।
কে কে আমার এই এই বন মাঝে আমি চলেছি শিকার করতে, কিন্তু কে কারা যেন এমন নারী কণ্ঠর স্বর আমি শুনতে পেলাম, কারা যেন আমাকে বাঁচাও বাঁচাও বলে ডেকে চলেছে। কে কোথায়? আমি একটু সামনে এগিয়ে গিয়ে দেখি। হায় ভগবান, এ কি হে হে, এদের কে করেছে বন্দি? না না, আমার এই সুখের রাজ্যে আমি আমি কোনো রমণীর অপমান সহ্য করব না। না না, এদের বন্ধন আমি নিশ্চয়ই মুক্ত করে দেব। এসো, তোমাদের বন্ধন আমি মুক্ত করে দিচ্ছি। লাইন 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 ওইদিক ওইদিক লাইন। যাও, আমি তোমাদের মুক্ত করে দিলাম। না না, আমার বুঝি আর মৃগ শিকার হলো না। যাই, আমি আমি প্রাসাদে ফিরে যাই যাই।
দেখি আমার আমার অভিশাপ লঙ্ঘন করে একে দেখতে পাচ্ছি পুনরায় সমস্ত পুষ্প উদ্যান ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। কিন্তু আমি দেখব কে সেই দুরাচার, কার বড় দুঃসাহস যে সে এই অপসরীগণকে মুক্ত করে দেয়।
রাজার পোশাক খুলে দিচ্ছে তো ওইটা
রাজা হরিশ্চন্দ্র, তোমার এত বড় দুঃসাহস যে আমার সমস্ত পুষ্পোদ্যান যারা তছনছ করেছিল তারা ছিল এখানে বন্দিরত অবস্থায়, তুমি তাদের মুক্ত করে দিয়েছ। এবার রাজা তোমার হবে কঠিন পরীক্ষা।
হরিশ্চন্দ্রকে
দীর্ঘদিন হলো আমার রাজ্য শাসন, প্রজারা সুখে করে বাস, কিন্তু আজ আজ প্রভাত হতে আমার মনটা এমন এমন ব্যাকুল হয়ে উঠেছে কেন? না জানি না জানি কোনো অশনি সংকেত আমি দেখতে পাচ্ছি কেন? কেন কেন আমার সুখের রাজ্যে মনে হয় একটা কালো ছায়া নেমে আসতে চলেছে। জানি না, জানি না ঠাকুর, হে আমার সুখের রাজ্যে, হে আমি বুঝতে পারছি না। তুমি তুমি মঙ্গল করো ঠাকুর, তুমি মঙ্গল করো।
গভীর চিন্তামগ্ন রাজা হরিশ্চন্দ্র। এমন সময় বিশ্বামিত্র মুনি এসে তার দরজায় দাঁড়ালেন। Hello hello,
রাজা হরিশ্চন্দ্র।
কে? এ কি ঋষিবর? আমার আমার যে কি সৌভাগ্য! আসুন আসুন ঋষিবর, আমার আতিথ্য গ্রহণ করুন, আসুন।
না না রাজা, আজ আমি তোমার আতিথ্য গ্রহণ করতে আসিনি। আজ আমি তোমার কাছে প্রার্থী রাজা।
প্রার্থী?
হ্যাঁ।
বলুন বলুন ঋষিবর, আমার কাছে কি এমন প্রার্থী? একটিবার আমাকে খুলে বলুন ঋষিবর।
শোনো রাজা, আমি তোমার কাছে কিছু দান গ্রহণ করতে চাই।
দান?
হ্যাঁ।
বেশ বেশ, বলুন ঋষিবর, আমার এই রাজ্যে আপনি আমার কাছে এমন কি দান চাইছেন, একটিবার আমাকে খুলে বলুন।
মুখে বললে তো হবে না রাজা, ত্রিসত্য অঙ্গীকার করতে হবে। আমি যা চাইব তা তোমাকে দিতে হবে।
ঋষিবর, আমাকে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে? বেশ, আমি আমি হাসি মুখে তাই করছি। বলুন। আমি রাজা হরিশ্চন্দ্র, আমি আমি যাকে যা কথা দেই তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে আমি আপনার সঙ্গে ত্রিসত্যি অঙ্গীকার করছি, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দান করব। এই সত্য, এই সত্য, এই সত্য।
সাধু সাধু সাধু। রাজা, আমি তোমার কাছে তোমার তোমার এই সোনার রাজ্য মথুরা নগর এবং ধন ঐশ্বর্য সব কিছু আজ তুমি আমায় দান করো।
ঋষিবর,
হ্যাঁ, আমার বড় অভিলাষ হয়েছে।
বেশ, আমি আমি যখন আপনাদের সঙ্গে ত্রিসত্যি অঙ্গীকার করেছি, আমি আমি আমার রাজ্য ধন ঐশ্বর্য আমি আজ হতে আপনাকে দান করলাম, আমি আপনাকে দান করলাম।
সাধু সাধু সাধু। ধন্য রাজা, তুমি ধন্য। কিন্তু হরিশ্চন্দ্র, তোমার কি স্মরণে আছে যে দান দিলে দানের দক্ষিণা দিতে হয়?
ঋষিবর, জানি জানি ঋষিবর, আমি জানি, তবে আপনি ক্ষণকাল অপেক্ষা করুন, আমি যাব আর আসব।
<laughs> হরিশ্চন্দ্র, এবার হবে, এবার হবে তোমার কঠিন কঠিনতর পরীক্ষা।
ঋষিবর বলুন, আমি রাজকোষ হতে আমি আপনার জন্য আমি ধন ঐশ্বর্য নিয়ে আমি আপনাকে দানের দক্ষিণা দেব।
<laughs> হাসালে রাজা, তুমি আমাকে হাসালে। কারণ রাজ সিংহাসন, রাজ বৈভব সমস্ত কিছু তুমি আমাকে দান করেছো। অতএব রাজ কোষাগার, এমনকি এই রাজ এর পরিবারের যা কিছু আছে এখন সমস্ত কিছু এই ঋষি বিশ্বামিত্রে।
আপনি যথার্থই বলেছেন, আমি তো ভুলেই গেছিলাম আমার রাজ ঐশ্বর্য আমি আপনাকে দান করেছি। বেশ, হ্যাঁ, ঋষিবর, আমাকে ক্ষণকাল সময় দিন। আমি আমি আমার স্ত্রী পুত্রকে নিয়ে এসে আমি আমি আপনার চরণে সব অর্পণ করব।
বেশ, আমি আমি তোমাকে সপ্ত দিবস সময় দিলাম। এই সপ্ত দিবসের মধ্যে তুমি এক সহস্র মুদ্রা তুমি দানের দক্ষিণা দেবে, নতুবা তোমার দান আমি তোমাকেই ফিরিয়ে দেব রাজা।
তাই হবে, তাই হবে ঋষিবর।
রাজা, পশ্চাতে তুমি আহ্বান করলে। হ্যাঁ বলো রাজা, তুমি কি বলতে চাও?
আমি আমি যাব আপনার দানের দক্ষিণা দিতে। আমি আমি চলে যাব।
বেশ, আরো আরো তোমায় আমি শুনিয়ে যাই রাজা, এই রাজপ্রাসাদ থেকে রাজ পরিষদ, রাজ অলঙ্কার কিছুই তুমি নিয়ে যেতে পারবে না। সমস্ত কিছু খুলে রেখে এক বস্ত্র পরিধান করে রাজপ্রাসাদ পরিত্যাগ করবে।
তাই হবে ঋষিবর। আমি যখন রাজ্য ঐশ্বর্য সব দান করেছি, আমি কিছুই সঙ্গে নেব না, শুধু আমার সহিবা এবং আমার রোহিতকে নিয়ে আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, যাই, একটিবার আমার সহিবার কাছে যাই। সহিবা,
আজ বিশ্বামিত্র মুনির চরণে হরিশ্চন্দ্র সমস্ত বিষয় বৈভব, এমনকি শরীরের অলঙ্কার পর্যন্ত দান করে দিতে হলো। সমস্ত কিছু দান করে এই সংসারে নিঃস্ব হয়ে এই প্রাসাদ পরিত্যাগ করতে হচ্ছে আজকে, শুধুমাত্র দানের দক্ষিণা দেবার জন্যে।
তাই স্ত্রী শৈব্যা আর পুত্র রোহিতকে নিয়ে আপন মনে প্রাসাদে বসে বসে বিলাপ করছে। আজকে এই বিষয় বৈভব থেকে তারা মুক্ত হতে পেরেছে। শৈবা এবং হরিশ্চন্দ্র পুত্র রোহিতকে নিয়ে তারা মনের বিলাপ করছে একান্ত মনে। মাগো, আমরাও যেদিন এই প্রাসাদ ছেড়ে চলে যাব মা, আমাদেরও সমস্ত কিছু পরিত্যাগ করে যেতে হবে মা। আমরা তো কেউ কোনোদিন কিছু সঙ্গে নিতে পারবো না। তাই এই হরিশ্চন্দ্র পালার মধ্য দিয়ে আমাদেরকে এটাই শিক্ষা দেয়, আমরা যেমন কিছু নিয়ে আসিনি তেমনি সঙ্গে আমাদের কিছুই যাবে না গো। খালি হাতে এসেছি, খালি হাতে ফিরে যেতে হবে। এই মিছে সংসারের মায়ায় আবদ্ধ থেকে দুদিনের জন্য আমাদের আনন্দ, একদিন সমস্ত কিছু ত্যাগ করে আমাদের চলে যেতে হবে।
সপ্ত দিবসের মধ্যে এক দিবস এমনিতেই কেটে গেল ভাবতে ভাবতে হরিশ্চন্দ্রের। কেমন করে দক্ষিণের করে আমি জোগাড় করব? যখন তিনজনে মিলে ভাবছে আর নয়নের জলে বুক ভাসাচ্ছে, হে ভগবান তুমি আমাদের উপায় বলে দাও। নয়নের জলে যখন কেঁদে চলেছে তখন তার সহধর্মিনী সতী নারী শৈব্যা তাকে সান্ত্বনা দেয়।
চলো শৈব্যা, আমরা এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব। কেন জানো শৈব্যা, ওই ঋষিবরের দানের দক্ষিণা যে আমাদের দিতেই হবে।
এ কি বলছো স্বামী?
হ্যাঁ চলো, আমাকে মুনিবর বলেছে ওই দানের দক্ষিণা যদি আমি না দিতে পারি তাহলে আমার আমার দান ফিরিয়ে দেবে।
না স্বামী না, তোমাকে আমি পরাজিত হতে দেব না স্বামী। দরকার হলে আমি আমি ওই লোকের বাড়ি কাজ করে তবু তবু এই দক্ষিণা আমি জোগাড় করবো স্বামী।
আচ্ছা শৈব্যা, শুনেছি ওই ওই সামনের বাজারে নাকি দাস কেনা বেচা হয়, চলো তো।
স্বামী
হ্যাঁ শৈব্যা, চলো চলো শৈব্যা, আমরা একটিবার যেয়ে দেখি।
চলো স্বামী, চলো চলো।
চলো।
এই তো, এই তো আমরা এসে গেছি। ওগো, ওগো, কেউ তোমরা দাস দাসী কিনবে? কেউ তোমরা দাস কিনবে?
ওগো, তোমরা কেউ কি দাসী কিনবে? দাসী? বাবা, আমার যে বড় ক্ষুধা পেয়েছে বাবা।
রোহিত, আর একটু অপেক্ষা কর বাবা, দেখি তোর জন্য আমি কি করতে পারি। রোহিত,
হরিশ্চন্দ্র এবং শৈব্যার নয়নের জল এবং এই করুণ আর্তনাদ সইতে না পেরে স্বর্গের সিংহাসন টলমল করে উঠল।
কই কাউকে তো দেখতে পাচ্ছি না, কেউ তো, তবে কি কেউ নেই? আমাদের একটি বার কেউ দুমুঠো অন্ন দিতে পারে? একটি বার, একটি বারে বলো, কেউ কি দাস কিনবেন? দাস?
কে কে দাস বিক্রি হবে, দাসী বিক্রি হবে কোথায়? কে?
আমি আমি বিক্রি হব।
না না, আমি বিক্রি হব
না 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 না, আমি বিক্রি হব।
আমার তো দাসের প্রয়োজন নেই, আমার দাসীর প্রয়োজন।
না।
বেশ, আপনি আমাকে আমাকে ক্রয় করুন।
কত টাকা তোমাকে দিতে হবে, কত মুদ্রা দিতে হবে তোমাকে?
এক সহস্র স্বর্ণ মুদ্রা।
ইরে বাবা, না না না, আমি অত দিতে পারবো না। আমি তোমাকে যদি পারি পাঁচশত স্বর্ণ মুদ্রা দিতে পারি।
ব্রাহ্মণ বাবা, তাই দিন, তাই দিন ব্রাহ্মণ বাবা, তাই দিন।
এই নাও, এই নাও, তোমাকে আমি পাঁচশত স্বর্ণ মুদ্রা দিচ্ছি।
আমার কাছে দিন।
এসো এসো দাসী।
আজ তোমাকে আমি বিক্রি করলাম।
বাবা,
আজ আমার প্রিয়াকে আমি বিক্রি করলাম। তুমি প্রাণ ও প্রিয়ে বলি যে তো মারা।
বলো স্বামী, বলো।
দক্ষিণার দিতে বিক্রয় করে
না স্বামী, না।
আমাকে দক্ষিণার
স্বামী গো,
করি দিতে
না স্বামী, না।
দক্ষিণার করি দিতে বিক্রয় তোমাকে গো দক্ষিণার করি দিতে আমি নিজে বিক্রয় হইব কাহার কাছে।
না স্বামী, না। তুমি তুমি বিক্রয় হবে।
এসো এসো দাস।
ওগো না গো না সহিবা, আজ তোমাকে আমি বিক্রি করেছি, আমি নিজে না বিক্রয় হয়ে কি পারি?
স্বামী গো।
তাই বলছি তোমাকে যখন বিক্রয় করেছি আমিও নিজে বিক্রয় হব। ওগো ওগো, তোমরা কেউ দাস কিনবে?
না স্বামী।
দাস! ওঠো।